গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা দারুণ দুর্ধর্ষ রেসিপি নিয়ে। আর আজকে অবশ্যই তোমরা কমেন্টস করতে ভুলো না যে এই রেসিপিটা কে কে খেয়েছো আর কারা কারা পছন্দ করো, অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। তাহলে আজকের রেসিপিটা একদম ফাটাফাটি অনবদ্য হতে চলেছে। তোমরা শেষ পর্যন্ত দেখলে তোমরাও কিন্তু বাড়িতে গিয়ে বানানোর জন্য চেষ্টা করবে। এখানে আমি বেশ বড় বড় সাইজের অনেকগুলো কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, সেই পাতাগুলোর বোটা কেটে নিচ্ছি। বোটাগুলোকে একদম যতটা পারবো কেটে নেব, কেটে একদম পরিষ্কার করে নিচ্ছি প্রতিটা কুমড়ো পাতার। আর পাতাগুলো দেখো একদম সবুজ সবুজ, দেখেই লোভ লাগছে আমার। তোমাদের লোভ লাগছে কি না অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। এই রেসিপিটা আজকের একদম পুরোনো দিনের মা ঠাকুমার আমলের রেসিপি।
শিলনোড়াতে মশলা বাটতে ঘটঘটাঘট আমার মতো কে কে পারো অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলো না। সবাই তো মিক্সিতে মশলা বাটতে সবাই পারে, এই শিলনোড়াতে মশলা বাটতে কে কে পারে অবশ্যই কিন্তু কমেন্টস করবে। কেননা শিলনোড়াতে মশলা বেটে খাওয়ার মজাই আলাদা, তাই কি না বলো? আর এত বড় বড় লঙ্কা।
কাটা চিংড়ি মাছগুলোকে প্রথমে বেশ খানিকটা সর্ষের তেল মাখিয়ে নিলাম। কাটা চিংড়ি মাছগুলো যখন এই সর্ষের তেল মাখাচ্ছিলাম তখন তো আমার জিভের জলটা টপাস টপাস করে পড়ছিল। তোমরা কি বুঝতে পারছো আমার কতটা লোভ লাগছিল? তাহলে এইবার আমি চিন্তা করি তোমাদেরও দেখে কতটা লোভ লাগছে এই রেসিপিটা। আশা করছি তোমাদের দেখলেই করতে ইচ্ছা করবে, শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবে। আশা করছি তোমাদের ভালোও লাগবে আর বাড়িতে গিয়ে বানাতেও ইচ্ছা করবে। এইবার চিংড়ি মাছের উপরে সর্ষের তেল দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সরি লবণ এবং আমার বেটে রাখা সর্ষে বাটাটা, সর্ষে বাটা, হলুদ গুঁড়ো, সর্ষের তেল আর লবণ, এইটুকু দিয়ে আমি পুরো চিংড়ি মাছটাকে মেখে নিয়েছি। আর পাতাগুলোকে এইভাবে এইভাবে পাতিয়ে কী ধরনের রেসিপি হতে পারে তোমরা আশা করছি একটু হলেও আন্দাজ করতে পারছো। কিন্তু এই রেসিপিটা সম্পূর্ণ দেখ দেখলে তবেই পুরো পুরো তোমরা বাড়িতে গিয়ে ঠিকঠাক বানাতে পারবে। রেসিপিটা কিন্তু করা সহজ কিন্তু আবার কঠিন, মানে সবটাই দেখতে হবে তবেই কিন্তু তোমরা ঠিকঠাক বানাতে পারবে। পুরো চিংড়ি মাছটা কুমড়ো পাতাগুলোর উপর সাজিয়ে সাজিয়ে দিয়ে দিয়েছি। তার উপর থেকে একটা বড় সাইজের কুমড়ো পাতা পুরোটাকে কভার করে দিলাম আর মুখটা ভালো করে মুড়িয়ে নিলাম। মুড়িয়ে নিয়ে এইবার আমি এটাকে ভালো করে একটা খুব সুন্দরভাবে মুড়ে, যাতে জিনিসটা ভেতর থেকে চিংড়ি মাছ মশলাগুলো বেরিয়ে না আসে, সুতো দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে বেঁধে নেবো। খুব ভালোভাবে বেঁধে নিতে হবে, বাঁধাটা যেন খুব ভালোভাবে হয়, নাহলে কিন্তু যখন রেসিপিটা বানাতে যাব তখন কিন্তু জিনিসগুলো সব বেরিয়ে আসবে আর জিনিসটা রেসিপিটার টেস্টটাও নষ্ট হয়ে যাবে, তখন আর নিজেদেরই ভালো লাগবে না, তখন মনে হবে ইস কী করে ফেললাম। আমারও কিন্তু এরকম অনেকবার হয়েছে, ওই জন্য তোমাদেরকে সাবধান করে দিলাম যাতে ভালোভাবে বেঁধে রেসিপিটাকে সম্পূর্ণ করতে পারো সেই রকম চেষ্টা করবে। আমি সুতো দিয়ে একদম দেখেছো পাকিয়ে পাকিয়ে বেঁধে নিয়েছি খুব সুন্দর করে, আর আমার মতো করে তোমরাও বেঁধে নেবে। এখানে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে, ওপর থেকে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পুরো কুমড়ো পাতা ভর্তি চিংড়ি মাছটাকে, আর দিয়ে দিলাম একটা ছোট্ট বাটি চাপা, যাতে চাপাটা খুব সুন্দরভাবে থাকে। আর বেশ আধ ঘন্টা মতো এটাকে এপিট ওপিট করে ভাপিয়ে নিলাম অনেকক্ষণ ধরে। আধ ঘন্টা থেকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট ভাপালে খুব ভালো হবে, তাহলে পাতাটা শুদ্ধ চিংড়ি মাছ খুব ভালোভাবে ভেপে যাবে। আর উল্টে পাল্টে ভাপিয়ে নেবে। এইবার ভাপানোটা আমার হয়ে যাওয়ার পরে এবার এটাকে একটু কড়াইতে সর্ষের তেল দিয়ে এপিট ওপিট করে ফ্রাই করে নিতে হবে। আর ফ্রাইটা করে যখনই এই রেসিপিটা গরম গরম ভাতে পড়বে, উফ আমার এখন থেকে দেখেই লোভ লাগছে। তোমাদেরকে কি দেখাবো, তোমরা দেখে নিয়ে বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করো। আর তোমাদের দাদাভাই সুতোগুলোকে কাটতে শুরু করে দিয়েছে। যখনই সুতোগুলো কাটা, আমি তো নিয়ে গরম ভাতে এক গাল ভাত আগে খেয়ে নিয়েছি, তারপরে ওরা খেয়েছে, মানে তোমাদের দাদাভাই আর আমার ছেলে। তাহলে আজকের রেসিপিটা এই অবধি, টাটা, ভালো থেকো সবাই।